दिलबर की आंखों का दीदार ना किया, क्या खाक वो जिया जिसने प्यार ना किया। दिलबर की आंखों का दीदार ना किया, क्या खाक वो जिया जिसने प्यार ना किया। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ইয়ে আজকে আমার জন্য বোনাস, তোমাদের জন্য বোনাস, যারা কিনা শুধু আর দুটো ভিডিও, শুধু আর দুটো ভিডিও, শুধু আর দুটো ভিডিও, তাদের জন্য আজকে বোনাস বোনাস বোনাস। তো এই যে গানটা করলাম, এটা থামা মুভি থেকে আইটেম সং নোরা ফাতেহির। তো এই গানের স্টেপটা মানে আমার দেখতে দেখতে এত ঝরঝরা করে ফেলেছি, আমি বসে বসে করে দিলাম, বাট আমি নাচ করতে পারছি না। এই গত কালকে না গত পরশু দিনের রেড কুর্তি পরা একটা গানের শর্ট ভিডিও তোমরা দেখতে পেয়েছো, ওটা কিন্তু অনেক আগের, এটা দেওয়া হয়নি তাই দিলাম তোমাদেরকে। আর নাচের ভিডিও করতে পারছি না, ডাক্তার বারণ করে দিয়েছে, তার জন্য নাচের ভিডিও করতে পারছি না। নাচের ভিডিও না করে প্লাস ভিটামিন ট্যাবলেটের দুটো ডোজ নিয়ে, আর মাঝখানে তো পিরিয়ড চলছিল, তার জন্য আমি ব্যায়ামটা করিনি। আমি কিন্তু এখন তুলনামূলক একটু ভালো আছি। থু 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 থু, নিজের মুখ নিজের লেগে যায় জানো তো। হ্যাঁ, সবচেয়ে বেশি মানুষের নিজের মুখ নিজের লাগে। যদি ভালো আছি বললাম, ব্যাস বত্রিশ পাটি যেই বের করলাম, বাস একখানা রেডি হয়ে নাচতে নাচতে আসে, কিরে হাসছিস, দেবো নাকি? তো এরকমই একটা সিচুয়েশন চলছে আমার লাইফে, যে প্রচণ্ড পরিমাণে কন্ট্রোল করে রাখছি নিজেকে, আর কন্ট্রোল করে থাকাতে শান্তিটা বজায় থাকছে জীবনে। তো নাচটা মেন না, মেন হচ্ছে আমার কোমর, তো সেটাকে আমি কন্ট্রোলে রেখেছি একদম ডাক্তারের কথা অনুযায়ী, একদম পাই টু পাই আমি চলছি। আচ্ছা, এইবার আসি আজকে ফার্স্ট যেই কথাটা বলে নেক্সট টপিকে যাব, সেটা হচ্ছে আমি যখন আর্জেন্ট ভিডিও করে সকালের ভিডিওটা করেছি, তখন কিন্তু মিনার ভিডিওটা আসেনি, অর আমি দেখিনি, মেবি চলে এসছে, আমি দেখিনি। আমার ভিডিওটা ছাড়ার পর মিনার ভিডিও আমি দেখলাম, এবং ও যেই কথাটা বলল যে প্রশাসন তো দেখছি কোনো কিছুতেই কোনো কিছু হয় না। দেখো, এটা আমরা জানি আইন অন্ধ, আইনের কাছে যতক্ষণ না পর্যন্ত প্রুফ আসছে ততক্ষণ পর্যন্ত আইন অ্যাকশন নিতে পারে না, ওই অনুমান বেসিসে কোনো কিছু হয় না। এবার যদি আমরা কোনো কিছু অনুমান বেসিসে মানুষকে হয়রান করতে চাই, তাহলে ওই উকিল ধরে কিন্তু আমরা করতে পারি, কিন্তু সেটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ সেটা করে না। তো এক্ষেত্রে মিনারও কথা সেই, যে প্রশাসন তো দেখলাম, অ্যাকচুয়ালি ও যে পরকীয়াতে জড়িয়েছে সেটা কারোর না কারোর থ্রু, ওর হাজব্যান্ডের থ্রুতে সোশ্যাল মিডিয়াতে এসছে। এবার এই বিষয়টা নিয়ে কে কিভাবে রিয়্যাক্ট করবে সেটা সম্পূর্ণই কিন্তু তার নিজস্ব ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? ওই নিজস্ব ব্যক্তিগত যাই হোক না কেন, নিজস্ব বিষয় যে আমি একটা মানুষকে ছোট করতে গিয়ে কতটা নিচে নামবো। তো আমাদের জাস দিদি আমরা মানে কল্পনাও করতে পারি না এতটা নিচে নেমে গেছিল। তার ফলস্বরূপ তাকে হ্যারাস্ট হতে হয়েছে, তার ফলস্বরূপ তাকে টাকা গুনতে হয়েছে, তার ফলস্বরূপ তাকে যেতে হয়েছে, তাই না? তারপরে তার জেল খাটার ভয়ও কিন্তু ছিল। হুম, তো মিনার কথা হচ্ছে আমি যেহেতু এখানে থাকবো না, তার জন্যই আমি এটাকে উইথড্রল না উইথড্র উইথড্র করে নিয়েছে।
তো সেই কারণের জন্যই আর কি আমরা বুঝতে পারলাম যে মিনার বক্তব্য বিষয় কি, ওখানে থাকছে না, ডেট পড়বে, বারবার কেউ আসবে, তার জন্য এই ঝামেলা থেকে নিজেও মুক্তি পেল আর জাজ দিদিকেও মুক্তি মুক্ত করে দিল, ঠিক আছে। এবার এই বিষয়টা নিয়ে মুছ লেখা, হ্যান লেখা, ত্যান লেখা, ক্ষমা চাওয়া, ভেতরের থেকে যদি ক্ষমা কেউ না চাইতে পারে তাহলে তার সেই ওই লিখিত দেওয়ারও কোনো দাম নেই। কারণ আফটার অল কে বিচার করবেন? ওই যে ওপরওয়ালা বিচার করবেন। এখানটায় আমাদের সঙ্গে যতটুকু হচ্ছে, আমরা যতটুকু পাচ্ছি, যতটুকু হারাচ্ছি, সেটা কিন্তু টোটালটাই আমাদের কর্মের উপরে নির্ভর করছে, ঠিক আছে। এবং এটাও কোনো না কোনোভাবে লেখা থাকে, কোনো না কোনোভাবে লেখা থাকে এটাও। সবশেষে বিচার করবেন কে? উনি বিচার করবেন। সুতরাং আমাদের যখন হুঁশ ফেরে তো সেই হুঁশ নিয়েই আমাদেরকে এগোনো উচিত। তো জাজ দিদি দেখলাম আবার বলছে, এই মুচ লেখাতে হুঁ কেন বললো? আরে জাজ দিদি, বিষয়টা এখন ডিসমিস যে যেখানে হয়ে গেছে সেখানটায় কোনো কথার এখন রিয়্যাক্ট করলে চলবে না, ঠিক আছে? কোনো কথা রিয়্যাক্ট করলে চলবে না। তুমি মিনাকে thank you বলেছো, মিনার অরিজিনাল নাম নিচ্ছ, মিনা তোমার অরিজিনাল নাম নিচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সেখানে ও কোথায় হুঁ বলল, কোথায় কুঁ করলো, সেটা নিয়েও যদি তুমি এখন আপত্তি দেখাতে বসো, তার মানে তুমি যে ঠাকুরের নাম নিচ্ছ, তুমি যে বলছো যে না আমি ওটা করে ফেলেছি, এটা তোমার অরিজিনাল না, তুমি অনুতপ্ত নও, তোমার কৃতকর্মের জন্য তুমি আদৌ অনুতপ্ত নও। যদি অনুতপ্ত হও তাহলে ধন্যবাদ জানাও ভগবানকে, ধন্যবাদ জানাও মিনাকে যে হ্যাঁ সত্যি সত্যি বিষয়টা মিটে গেছে। কারণ তুমি যেভাবে বলেছ, প্রশাসন যদি অনুমানের ভিত্তিতে চলতো না, বা তুমি নাম নাওনি তার পরেও যদি তোমাকে বলতো, তাহলে তোমার শাস্তি অনেক দূর পেতে হতো, তোমাকে অনেক দূর শাস্তি পেতে হতো। সুতরাং এই যে ঘামান্ড যে দেখাচ্ছ, তুমি আবার ট্রেন্ডিংয়ে ফিরছো না, এই ঘামান্ড দেখানো ভালো নয়। তুমি ঘামান্ড দেখিও না, বুঝতে পেরেছো? অহংকার দেখানোর মতন তুমি কাজ এখনো পর্যন্ত করনি। আর যারা সত্যি সত্যি ভালো কাজ করে তারা কখনো অহংকার দেখায় না, কোনো সময় অহংকার দেখায় না। তো যাই হোক, আফটার অল সমস্ত কিছু মিটে গেছে, এটাই হচ্ছে বড় বিষয়। তার মাঝখানে এখন কোথায় কে হুঁ করেছে, কেন মিনা হুঁ করেছে মুসলেখা, তোমার মনে হয় না তুমি জঘন্য কাজ করেছো? মিনাকে দিনের পর দিন নিয়ে যেভাবে বলেছো, তোমার মনে হয় না তুমি জঘন্য কাজ করেছো? সেখানটায় তোমার যদি নাকে খড় দিতে হতো ওর সামনে, নাকে খড় দিয়ে তারপরে কেস উইথড্র করতে হতো, সেটাও তোমার করা উচিত ছিল। আর এরকম শর্ত যদি মিনা রাখতো, তুমি করতে, তুমি করতে বাধ্য থাকতে এবং করতেও এবং করতেও, ঠিক আছে? এক মনে পড়ে এক সময় তুমি মিথ্যে কাহিনী তোমার দর্শকদেরকে গেলাচ্ছিলে যে মিনা চোখের জলে আমার চরণ ধুইয়ে দিয়েছে, মনে পড়ে? যখন তুমি টাকি গেছিলে, তুমি অন্য কীর্তি করতে গেছিলে আর মিনার গল্প এনে ফেদেছিলে, দর্শকদেরকে খাইয়েছিলে। সেই ক্ষমা আজকে তোমাকে চাইতে হয়েছে, সেই ক্ষমা, সেই thank you তোমাকে আজকে মিনাকে জানাতে হয়েছে। এটাকেই বলে সময়ের ফের, শুধু অপেক্ষা করে যেতে হয়। সেখানে মিনা আজকে কেসটা যে উইথড্র করে নিয়েছে, সেখানে মেয়েটা এক মানে এই বিষয়টা নিয়ে কোনো রকম কোনো নিজের ক্ষোভ দুঃখ প্রকাশ করেনি। হ্যাঁ, একটা হতাশা সেটা প্রকাশ করেছে।
কিন্তু এটা এই যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমি আমার কথা বলছি, এই যে আমি বললাম যে তুমি যেইভাবে জঘন্য কথা বলেছো, মিনা চাইলে বলতেই পারতো যেইভাবে আমাকে জঘন্য কথা বলেছে, তারপরেও আমি কেসটা উইথড্র করে নিয়েছি কারণ আমার অসুবিধা আছে। এই কথাটুকু পর্যন্ত বলেনি, সেখানে মুচলেখা দিয়েছে, ও হুঁ করেছে, তাতে তোমার জ্বলে গেছে, তাই না? যাই হোক, এই সমস্ত অশিক্ষিত, দেখো পুঁথিগত শিক্ষা না থাকলেই যে সে অশিক্ষিত হয় এরকমটা কিন্তু না, সে পুঁথিগত দিক থেকে অশিক্ষিত হতে পারে, কিন্তু জাস্ট দিদি হচ্ছে মানে দু চোখে সর্ষে ফুল দেখছে এখন, অহংকারের ঠেলায় দুই চোখে সর্ষে ফুল দেখছে, মিটে গেছে তো তার জন্য। একটা মিটলে পরে আরেকটাও যাতে মেটে সেইভাবে নিজেকে পরিবর্তন করো। একটা মিটে গেছে, নেক্সট আরেকটা যাতে মিটে যায় সেইভাবে নিজের ভেতরটা পরিবর্তন করো, ঠিক আছে? তাহলে দেখবে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। সব যদি অন্য পক্ষ থেকে যদি ঠিক নাও হয়, তুমি নিজের স্ট্যান্ডটা কমসে কম নিজে নিয়ে দেখাতে পারবে যে না, আমি এই এইভাবে চলেছি, আমি ভুল করেছিলাম, আমি এই এইভাবে চলেছি, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এই বিষয়টা নিয়ে বললাম, দেখলাম, তার জন্য বললাম। আর ট্রেন্ডিং টপিক, ট্রেন্ডিং বিষয়টা কি জানো? ট্রেন্ডিং বিষয়টা হচ্ছে হঠাৎ করে ওঠে, আবার হঠাৎ করে চলেও যায়, ট্রেন্ডিং এরকম হওয়া। আর সব সময় মানুষের চোখের মনি হয়ে থাকা, ওটা কিন্তু সবাই পারে না। তুমি পেরেছো? যখন তুমি বাচ্চার বাবাকে নিয়ে বলেছো, তাদের বাড়িতে গেছো, মিনার বিপক্ষে নোংরা নোংরা কথা বলেছো, তখন তোমার প্রচুর ভিউজ। তারপরে যখন এই বিষয়টা থেকে তুমি হটে যেতে বাধ্য হয়েছো, হটে যেতে যখন বাধ্য হয়েছে, তোমাকে কেউ দেখতে আসেনি। ষাট ষাট হাজার চ্যানেলে তোমার ছয় হাজার ভিউজ হতো না। তাহলে ট্রেন্ডিং না, মানুষের ভালোবাসার মানুষ হয়ে থাকো, বুঝতে পেরেছো? যাই হোক, এইবার চলে আসি আমার আজকের টপিক, মারু মারু। তো মারু আজকে দেখলাম ভিডিওতে কি বেশ কিছুটা ক্ল্যারিফিকেশন দিল, বেশ কিছু বিষয়, মানে ও ওই যে কেন ওয়াশিং মেশিন কিনেছে সেই বিষয়ে ও ক্ল্যারিফিকেশন দিল। সেই ক্ল্যারিফিকেশন সম্পর্কে কি জানতে পারলাম যে ওর হাত, একই হাত দুবার করে ভেঙেছে। হ্যাঁ, ওর হাতটা বাঁকা, তো একটা হাতে একই জায়গা দুবার করে ভেঙেছে সেই কারণের জন্য। দেখো, আমি বলেছিলাম কি যে ওয়াশিং মেশিন কিনতেই পারিস, এখনকার দিনে মানুষ মডার্ন কি এমিনিটিস বলে, তাই তো? তো সেই সবের সুবিধা নেয়, এসি বলো, তারপরে মাইক্রো ওভেন, তারপরে ইন্ডাকশান, তারপরে ওয়াশিং মেশিন, যা যা অত্যাধুনিক তোমার ঘরের আসবাবপত্র রয়েছে সেগুলোর সুবিধা মানুষে ভোগ করে যদি ক্ষমতা থাকে তো। তো এখানে ও যদি একাও থাকতো, যদি ওয়াশিং মেশিন কিনতো, সেটা ওর পার্সোনালি বিষয়। তো আমি সেইটা নিয়ে কন্ট্রোভার্সি করেছিলাম, বিষয়টা বলেছিলাম যে দুজনের জিনিসপত্র, দুজনের জামা কাপড়, তাতে করে ওয়াশিং মেশিন কিনতে হলো। এইবার সেই বিষয়টা নিয়ে আমি আমার মতন করে বলেছি, আর ও ভিডিওতে একটা কথা বলেছে যে ওর হাতটা তো ভাঙা, তার জন্য। এইবার আমারও কিন্তু প্রচণ্ড প্রবলেম, আমারও এই ডান হাতের এই কবজিটা, এই কবজিটা ছোটোবেলায় ক্লাস ওই প্রাইমারিতে তখন পড়ি, পড়ে গেছিলাম, ঠিক আছে? ওই যে পোল থাকে না তোমার আগে কাঁচা রাস্তার এরকম পোল থাকতো, দুপাশে বসার জায়গা থাকতো আর একটুখানি জায়গা বাঁধানো থাকতো, নিচ দিয়ে ধরো কোনো খাল বিল গেছে, ঠিক আছে, সেই জায়গাটা ওইভাবে বাঁধানো থাকতো। তো ওই জায়গাটা, ওই বাঁধানো জায়গাটা একটা জায়গায় ভেঙে গেছিলো, ঠিক আছে। এবার আমি পিছাতে পিছাতে খেয়াল করিনি, পড়ে গেছিলাম আর আমার এই হাতটা ভেঙে গেছিলো। এবার ওই সময় আমি বুঝতে পারিনি, এবার বাড়িতে বললে গিয়ে বকা খাবো, তা কি কি করেছি আমি লুকিয়ে রেখেছি। এইবার বাড়িতে যখন জিজ্ঞেস করেছে ফুলে গেছে তো, অসহ্য যন্ত্রণা হচ্ছে, ফুলে গেছে, এবার বলছে কি রে তোর এই জায়গাটা ফুলে গেছে কি করে, তখন আমি বলেছি কি বলতা কামড়েছে, মানে মিথ্যে কথা বলেছি যাতে করে বকা না খাই। তারপরে কি হলো, আগেকার দিনে এখনকার বাবা মারা তো মানে কি বলবো, ব্যথা পেলে ওরে গো ও ও হো গো আহা গো উহু গো করে। আগেকার দিনে আমাদের কথা মনে পড়ে, ব্যথা পাইছিস দুটো থাপ্পড় আগে দিয়ে নিত, কেন গেছিস, তারপরে বাদ বাকি ট্রিটমেন্ট। তো সেই কারণের জন্য আমি ভয়তে বলিনি। হুম, তারপরে বুঝতে পারলাম যে এইখানটায় এরকম করলে পরে এই জায়গার হা মানে গর্ত মতন ছিল, এই হাড়টা এইখানটায় উঠে এসেছিল, হাড়টা এই যে জয়েন্টটা, এই জয়েন্টের হাড়টা এই জায়গাটায় উঠে এসেছিলো, এই জায়গাটা এরকম উঁচু হয়ে থাকতো। প্রথম প্রথম বুঝতে পারিনি, তারপরে বুঝতে পারলাম। তখন আমি মশলা বাটতে পারতাম না, আমি শ্বশুরবাড়িতে আসার পরেও আমি বলেছিলাম যে আমি মশলা বাটতে পারি না, তারপরে হচ্ছে তোমার আমি ভারী কিছু ওজন তুলতে পারি না, জামা কাপড় কাচতে পারি না, এক তো এই হাতের জন্য, তারপরে কোমরের জন্য আমি করতে পারতাম না। ক্লাস ইলেভেনে যখন পড়ি তখন এরকম, আমি তো কোয়েট স্কুলে পড়তাম, অভিরূপ নামে একটা ছেলে আমাদের আমার ক্লাসমেট ছিল, ও দাঁড়িয়েছিল, প্রচণ্ড শিলাবৃষ্টি হচ্ছে, তো আমি কি করেছি এরকম দূর থেকে এসে ওকে পেছন থেকে এরকম ধাক্কা দিয়েছি, ওকে ধাক্কা দিয়েছি, আর ও গ্রিল ধরে দাঁড়িয়েছিল, এবার ওর বুকটা গিয়ে গ্রিলের মধ্যে লেগেছে, এবার আমার হাতটা প্রেশার পড়েছে, এইবার আমার যে কি তীব্র যন্ত্রণা হলো, আমি হাতটা ধরে গিয়ে পাশে একটা রুমে বসে পড়েছি। এইবার ও, আমি তো চিৎকার পাৎকার করিনি, কিছুক্ষণ পর দেখলাম কি এই এই উপরে যে হাতটা চলে গেছিলো এই হাতটা জায়গা মতন চলে এসছে আবার, মানে সার্জারি মার্জারি ছাড়া বহু বছর পর ওই এক ধাক্কায় জায়গা মতন সেট হয়ে গেছে। তার মানে কি আমার এই কবজিতে ব্যথা হয় না এখনো পর্যন্ত। আমি মশলা বাটতে গেলে আমার অসুবিধা হয়, বেশি পরিমাণে মশলা বাটতে গেলে অসুবিধা হয়, আগে যেমন পারতামই না। তারপরে নারকেল কোড়াতে গেলে আমার প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। মেন কারণ হচ্ছে আমি জামা কাপড় কাচতে পারি না আমার কোমরের জন্য। হুম, তো সেখানটায় আমি নিজের দিকটা ফিল করে মারুর দিকটা বুঝতে পারলাম যে হ্যাঁ ওরও অসুবিধা হয়, ওর জন্য ও ওই একুশ হাজার টাকা দিয়ে, ওর যে মুখের অবস্থা কি হচ্ছিল, একুশ হাজার টাকা দিয়ে যখন ওয়াশিং মেশিনটা নিচ্ছিল তখন ওই যে চেহারার যে কি দশা। হ্যাঁ, তো এবার বুঝলাম যে ও কেন ওয়াশিং মেশিনটা নিয়েছে। এছাড়াও আমি বলছিলাম যে ভাড়া বাড়িতে না নিয়ে নিজে একটা স্থায়ী বাসস্থান হতো, তারপরে গিয়ে নিতিস, আমি ভালোর জন্যই বলেছিলাম, আমি কোনো কটাক্ষ করে বলিনি। এবার এই কটাক্ষ শব্দটা থেকে আসলো, মারু বলছে যে ওর কমেন্ট বক্সে অনেকে বলেছে হ্যাঁ তুমি ভালো করেছো, সংসারের প্রয়োজনীয় জিনিস কিনেছো, আবার অনেকে নাকি কটাক্ষ করে বলেছে যে সোনার জিনিস কিনতে পারতে। আমি মারুকে একটা কথা বলি, এটা কটাক্ষ নয়, কটাক্ষ জিনিসটা আলাদা হয়, তাহলে কটাক্ষ কি জিনিস তুই বুঝিসই না।
যারা বলেছে যে তুমি ওয়াশিং মেশিন না নিয়ে তুমি সোনার জিনিস কিনতে পারতে, এটাকে বলে অল্টারনেটিভ সাজেশান দেওয়া। এটাকে সাজেশান দেওয়া বলে, এটাকে কটাক্ষ করা বলে না, কটাক্ষর আলাদা লেভেল। হুম, তো যাই হোক, এই বিষয়টা গেল। এইবার দেখলাম ওই মাইক্রোওভেন, ও আমি কালকে সংশয় ভুগছিলাম যে ওর কি মাইক্রোওভেনটা আছে, ইন্ডাকশান আছে, শুনেছিলাম এরকম কিছু দিয়েছে, কারণ আমি ওই টাইমে ওর কোনো ভিডিওই দেখিনি। ও যখন রানাঘাটে এই সমস্ত জিনিস ওর বাড়িতে উপহার হিসেবে আসছিল, সেই সময় আমি ওদের ভিডিওই দেখিনি। আমি বলেছিলাম না যে আমি দেখতাম না, না ওর ভিডিও দেখতাম না মন্দিরার ভিডিও দেখতাম, তো এই কারণে আমি জানতেও পারিনি, ওর জন্য আমি সংশয় প্রকাশ করছিলাম। শুনছিলাম যে ওকে এরকম লোকে দিয়েছে, তো সেইগুলোই আজকে দেখলাম। তো সেইগুলো রাখার জন্য একটা টেবিল কিনে এনেছে, নর্মাল একটা টেবিল কিনে এনেছে, আর সেটা হচ্ছে তোমার সাতশো টাকা নিয়েছে। আমার যেন মনে হলো একটু দাম বেশি নিয়েছে। ওটা কি কাঁচা কাঠের নাকি পাকা কাঠের, শুকনো কাঠের, এটা জানতে হতো। মানে ওরা জেনে কিনেছে কিনা সেটা জানি না, কারণ ওর বর তো সব কিছু এরকম টোকা মেরে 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 কেনে, তো সেই জন্যই আর কি, নিশ্চয়ই হয়তো জেনে শুনেই কিনেছে। তো তার উপরে দেখলাম ওই মাইক্রো ওভেন আর হচ্ছে তোমার ইন্ডাকশানটা বসিয়ে দিল। বাহ, বেশ ভালো লাগছে দেখে, বেশ ভালো লাগছে, কত সুন্দর সংসার টংসার গুছাচ্ছে। আমি শুধু ভাবছি যখন এরা এই জিনিসপত্র নিয়ে আবার কোথাও শিফট হবে, আহারে দুইটা লরি লাগবে ওদের, দুইটা লরি লাগবে নেক্সট জিনিসপত্র নিয়ে যেতে। আবার বলছে একটা আলমারিও লাগবে, প্রচুর জিনিসপত্র হয়ে গেছে, একটা আলমারি কিনবে এইবার। যাই হোক, তো এই গুছাচ্ছে টুছাচ্ছে, তার আগে এই টেবিল টেবিল কিনে এনে গুছানোর আগের সিনটা আমার মারাত্মক লেগেছে। সেই সিনটা কি? সেটা হচ্ছে মারুর ওই দুলু নাম দিয়েছে, দুলুকে খাইয়ে দেওয়া, হাতে করে খাইয়ে দেওয়া। কেন জানি না ওই জায়গাটা দেখে আমার মনে পড়ে গেছে, যখন দেখেছি আমি মারুদের বাড়িতে যখন আমার শেরু ছিল, যখন দেখেছিলাম যে, সরি আমি নুপুরটা হাতাচ্ছি, যখন দেখেছিলাম যে আমার পরে আমার পরে আমার হাজব্যান্ডের পরে মারুর হাতে এত সুন্দর করে খাচ্ছে, মানে আমি সেই দৃশ্যটা এখনও ভুলতে পারি না। যখন আমাকে ভিডিও কলে দেখাচ্ছে, আর এমনি ভিডিওতেও দেখেছি যে অবিকল মারুর হাতে সেইভাবেই খাচ্ছে যেইভাবে কিনা আমার হাতে খাচ্ছে। ওরা সবাইকে সেই কিন্তু অধিকারটা দেয় না, হুম, বা সবার কাছ থেকে ওই মানে অধিকার খাটানোতে ওরা যে প্রেফারেন্সটা ওরা সেটা দেয় না, প্রায়োরিটিটা ওরা দেয় না, বা ওরা কমফোর্টেবল ফিল করে না সবার সাথে। মারুর সাথে কিন্তু সেই কমফোর্টেবলটা শেরু ফিল করেছিল। আজকে যখন ওই দুলুকে খাইয়ে দিতে দেখছিলাম, আমার সেই সিনের কথা মনে পড়ছিল, যখন কিনা মারু শেরুকে খাইয়ে দিচ্ছিল আদর করে। আর মারুকে পেলে পরে, পে যখন পেতো, এখন পেলে পরে না, যখন পেতো আমাকে ভুলে গিয়ে ওর কোলের মধ্যে বসে থাকতো, আমার যে হিংসায় সারা শরীর রিরি করে উঠতো। আজকে একটা গোপন কথা বলি, যখন মারু আর তার বর বিয়ের আগে আমাদের বাড়িতে এসেছিল, মারুকে ছেড়ে যখন ওর বরের কোলে গিয়ে আমার শেরু উঠেছিল, মারুও বলছিল যে দূর আমাকে আজকে চিনতেই পারছে না। তখন আমি মারুকে বলেছিলাম কিরে হিংসা হচ্ছে? বলছে হ্যাঁ। আমি বলছি এবার ভাব আমার কি হয়, যখন তোর কোলে যায় তখন আমার কি হয়। এইসব সিচুয়েশনগুলো আমার মনে পড়ছিল, সেটাই ভিডিওতে ব্যক্ত করলাম। ভালো সময় কি আমরা কাটাইনি? অবশ্যই ভালো সময় কাটিয়েছি, কিন্তু সময়ের ফেরে সবকিছু তছনছ হয়ে গেছে, এই যা। তো যাই হোক, এইবার বলি, টেবিলের উপরে যখন ওই ইয়েটা পাতলো, কাপড়টা পাতলো, তখন আমরা কি শুনতে পেলাম যে মারুর ভাসুর কাটা কাপড়ের কাজ জানে, কাটা কাপড়ের কাজ জানে, আর তার ওই অবস্থা। কাটা কাপড়ের কাজ জানা ব্যক্তির ভ্যালু জানিস মারু? কাটা কাপড়ের কাজ জানা ব্যক্তি মাস গেলে কত টাকা ইনকাম করে তোর কোনো আইডিয়া আছে? হ্যাঁ, কাটা কাপড়ের কাজ জানা লোক ওই রকম ভাবে থাকে, ওই রকম ভাবে থাকে মানে তার ভাবগতি আলাদা হবে। ভাবগতি মিন্স পয়সা, আর যার পয়সা প্রচুর পরিমাণে ইনকাম করে তাহলে দেখলে বোঝা যায়। অনেকের বোঝা যায় না, আবার এটাও ভুল বললাম, অনেকের বোঝা যায় না যে প্রচুর টাকা ইনকাম করে। হ্যাঁ, কিন্তু কাটা কাপড়ের কাজ জানলে পরে মেশিনগুলো বিক্রি করেছে কেন? সেদিন ওই যে প্রথম যখন শ্বশুর বাড়িতে গেল, মারুর হাজব্যান্ড মারুর ব্লাউজ ঠিক করে দিচ্ছিল, সেলাই করে মানে খাপিয়ে দিচ্ছিল, তখন কেন বলল যে আরও মেশিন ছিল বিক্রি করে দিয়েছি? তাহলে কাটা কাপড়ের কাজ যে জানে তার কাজ কেন চলছে না? কাজ জানলেই হয় না, সেই কাজকে বজায় রাখতে হয়, ঠিক আছে? তো এই গেল একটা বিষয়। এইবার এসি, এইবার এসির বিষয়ে কথা বলি। এসির যে বাইরের যে বক্সটা, ওটা মারাত্মক ভারী হয়। আমি আমার স্ট্রেংথ দিয়ে বলেছি, ঠিক আছে? ভেতরে যেই মেশিনটা থাকে, ভেতরের যেই ইয়েটা থাকে লম্বা মতন, ওটার ওজন অতটা হয় না, ওটা আমি নিজে উঁচু করতে পেরেছিলাম, ওটা ইজি। কিন্তু বাইরে যেটা থাকে সেটার ওজন মারাত্মক। হ্যাঁ, একটা ছেলের হিসাবে সে তুলতে পারে, কিন্তু যখন নামাচ্ছিল তখন দেখলাম মারু হেল্প করেছে। এবার এই বিষয়টা নিয়ে আমি ভিডিও করেছিলাম, আর কে ভিডিও করেছে আমি জানি না, কিন্তু আজকে মারুর বর ওই মেশিনটাকে তুলে দেখাচ্ছিল, এটা তো আমার কাছে শোলা, এটা তো আমার কাছে শোলা। এটা তো অনেকে তো বলছিল, যখন আমি নামাচ্ছিলাম রানাঘাটে, তখন তো অনেকে বলছিল যে এত ভারী, যখন মানে নামাচ্ছে তখন তো একজনের সাপোর্ট লাগছে, আর যখন খুলছে, যখন তুলেছে তখন এই কথাটা কেন বলেছিলাম, কারণ যখন এসিটা খুলে নিয়ে আসছে, যখন এসিটা খুলে নিয়ে আসছে, কারণ সবাই তো বলছিল যে এসি নিয়ে কে পালায় ভাই, তো এসিটা যখন খুলছে তখন কেউ টের পায়নি। ও তো আমি তো বলেইছিলাম যে এসিটা যখন খুলেছে তখন হয়তো বাড়িতে বলেছে যে এসি খারাপ হয়ে গেছে, এসি দোকানে নিয়ে যাচ্ছি, এসি দোকানে নিয়ে যাচ্ছি, এরকম একটা কথা বলে নিয়েছে। আচ্ছা, যার কথারই উত্তর দিয়ে থাকুক না কেন, মারুর বর বর যার কথারই উত্তর ওইভাবে বারবার ওয়েট লিফট করে এসি বাক্সটাকে লিফট করে দিক না কেন, আরও কত কথা তো আমরা বলেছি, সেই কথার উত্তর দিলি না কেন? হ্যাঁ, সেই কথার সেই কথাগুলোর উত্তর দিলি না কেন? যেরকম কিনা কেন রেকর্ডার অন করে ঢুকেছিলি, কেন রেকর্ডার অন করে ক্ষমা চেয়েছিলি? এইটা এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমার নামে কেন নোংরা নোংরা কথা বলেছিলি? আমি তোদের কোনো ক্ষতি করা না সত্ত্বেও কেন নোংরা নোংরা কথা বলেছিলি? এই কথাগুলোর উত্তর তো আজ পর্যন্ত দিলি না। নেই না উত্তর, উত্তর নেই, বুঝতে পারছি। তো যাই হোক বন্ধুরা, মারুর ভিডিও দেখলাম, আর কি যেন বলে, আমি বললাম না মারুর খাজানা, দেখো গতকালকে বলেছি যে মারুর খাজানা, আর আজকে দেখো আবারও প্রমাণ করে দিল মারুর খাজানা পেয়েছে, একখানা নিশ্চয়ই পেয়েছে। ওই যেই পুকুরে চ্যান করতে যায় সেই পুকুরেই মনে হয় কোনো গুপ্ত ধন টন পেয়েছে, বুঝতে পেরেছো? ওর জন্য এত খরচ করছে, শ্যাং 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 করে টাকা খরচ করছে। আবার বলছে একটা আলমারি কিনবে। এখনকার দিনে একটা ভালো আলমারি কুড়ি হাজারের নিচে হবেই না। দুই পাল্লার যদি কিনতে যায় তাও পনেরো হাজার। আমাদের ওপরে যেটা কিনেছি, মানে আমাদের জন্য যেটা কিনেছি, যেটা কিনা ওপরে রাখা হয়েছে, সেটা কুড়ি হাজার নিয়েছে, বুঝতে পেরেছো? কুড়ি হাজার নিয়েছে। পুরনো আলমারিটা বিক্রি করে তারপরে আরও কত, পনেরো না কত কত হাজার টাকা আবার দিতে হয়েছে, বর দিয়েছে আমি জানি না, ওর জন্য সঠিক অ্যামাউন্টটা আমি বলতে পারলাম না। হুম, তা কত পয়সা পাইছিস তুই, কত পয়সা ওই পুকুরে পাইছিস বল? কারণ কতটুকু ইনকাম হতে পারে এই ভিডিওর পারপাসে সেইটুকু আইডিয়া আমার আছে, তাতে করে এক মাসে এত খরচা তোর করার ক্ষমতা নেই। বলছি কি, জমা, সবসময় ভিউজ এত ভালো নাও থাকতে পারে, টাকা জমা, সব এভাবে খরচা করে দিস না। জামা কাপড়ের জামা কাপড় একটা খাটেই রেখে দে, কেউ তো আসছে না তোদের বাড়িতে, দরকার পড়লে একটা ট্রাঙ্ক কেন, একটা ট্রাঙ্কের মধ্যে রেখে দে। এখন আলমারি ঠালমারি কিনতে হবে না। যদিও বা এটা আমার সাজেশন যে এত পয়সা খরচ না করে টাকা পয়সা জমা, নিজের অ্যাকাউন্টে নিজের নামে জমা, বুঝতে পারলাম? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।